কালই নির্বাচন কমিশনে তার জবাব তিনি দিয়েছেন যে কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে তিনি কিছু বলেননি, দুঃখও প্রকাশ করেছেন তার বক্তব্য নিয়ে। আর আজ দেখা গেল প্রাতঃভ্রমণে একেবারে খোশ মেজাজে দিলীপ ঘোষ ব্যাট হাতে নেমে পড়লেন মাঠে, স্থানীয়দের সঙ্গে খেললেন ক্রিকেট। শনিবার সকালে বর্ধমানে প্রাতঃভ্রমণে বেরিয়ে ক্রিকেট খেললেন দিলীপ ঘোষ। সব পিচেই ভালো খেলেন, ইঙ্গিতপূর্ণ এই মন্তব্য বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থীর। পাশাপাশি দিলীপকে গান শোনান একজন রেল কর্মীও।
को मना दे, ओ प्यार फिर जगा दे, मेरे यार को मना दे, ओ प्यार फिर जगा दे। भोले ओ भोले। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
বাহ, আজকে বিনা মিউজিকে বিনা মাইকে হচ্ছে, নেক্সট টাইম সব কিছু ব্যবস্থা করতে হবে। ওদিকে রিটায়ার্ড লোকেরা আছে, আমি রিটায়ার্ড নেই, আমি টায়ার্ডও নেই। আমি এখনও সেই সেইভাবেই খেলি, যে মাঠে গেলে সেই মাঠে খেলি, যেমন পিচ পাই সেখানে খেলি এবং জিতি। জবাব তো সব জায়গায় ইঞ্চি ইঞ্চিতে আমরা দেবো, ওরা তো তালই পাবে না কখন ইলেকশন পার হয়ে যাবে।
নির্বাচন কমিশনে গতকালই শোকজের জবাব দিয়েছেন, আর তারপর আজকে আবার নিজের ভঙ্গিতেই খোশ মেজাজে দিলীপ ঘোষকে দেখা গেল। অরূপ লাহা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ফোনে রয়েছেন। অরূপ, গান শুনলেন, ক্রিকেট খেললেন, আর তিনি বললেন যে চালিয়ে ব্যাট করবেন। আহ কেমন ছিল আজকের এই আবহাওয়াটা, কেমন ছিল? গতকালই তো নির্বাচন কমিশনে তার শোকজের জবাবও দিয়েছেন।
এক কথায় বলতে গেলে বলা যায় যে দিলীপ ঘোষ দিলীপ ঘোষের জায়গাতেই আছেন, অর্থাৎ তিনি রাফ অ্যান্ড টাফ। গতকাল তিনি নির্বাচন কমিশনে তার যে শোকজের জবাব দিয়েছেন এবং আজকে প্রাতঃভ্রমণে বেরিয়ে তিনি হাঁটলেন, ক্রিকেট খেললেন, গান শুনলেন এবং চা খেলেন এবং সব জায়গাতেই তার চমক। তিনি যেমন বললেন যে আমি সোজা ব্যাটে কথা বলতে ভালোবাসি, অর্থাৎ সোজা ব্যাটে খেলি, তেমনি কে বিরোধী আর কে তার বিরুদ্ধে বলছে সেসব নিয়ে তিনি ভাবিত নন। তার কাজ যে মাঠে তিনি যাবেন সেই মাঠে তার মতো করে খেলবেন। এবং আজকে দেখা গেল যে তিনি মাঠে গেলেন, সেখানে মুক্ত মেটে বলে একজন ডিজেল শেডের কর্মী, বর্ধমান লোকর, বর্ধমান লোকতেই তার বাড়ি, তার গান শুনলেন এবং তিনি বললেন যে সামনের দিনে খুব তাড়াতাড়ি সম্ভবত একটা বাউল গানের তিনি আসর বসাবেন। সেখানে বীরভূম, বাঁকুড়া সহ জেলার বিভিন্ন প্রান্তের যারা বাউল শিল্পী, পূর্ণচন্দ্রের মেয়ে এবং তার ছেলেও আসবেন সেই বাউল গানের অনুষ্ঠানে, এবং মুক্ত মেটেও সেই বাউল গানের যে অনুষ্ঠান সেখানে আমন্ত্রণ করলেন।
হুম মানে একেবারে খোশ মেজাজে, ফুরফুরে মেজাজে বলা যায় দিলীপ ঘোষকে আজকে পাওয়া গেছে। অনেক ধন্যবাদ। অরূপ লাহা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.